স্যার আমাদের মানে পরীক্ষা দিতে হলে 500 টাকা দিয়ে প্রবেশপত্র নিতে হবে এটাই তোমাদের কাছে আমার আবেদন এটা আমাদের কাছে আবেদন আর যদি আমরা যদি 500 টাকা দিয়ে যদি অ্যাডমিট কার্ড না নিতে পারি এটা তোমার উইস তাহলে এখন সেই ক্ষেত্রে কি করতে পারি তুমি আর তুমি যদি আমার সাথে যুদ্ধ করতে নামো যুদ্ধ কন্টিনিউ করতে পারো সমস্যা নেই সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার তুমি যুদ্ধ করে যেতে পারো যুদ্ধ করা অধিকার আচ্ছা কি জানেন

ওই তো দিয়ে পাঠাইয়ে হয়ে যাবে সরকার নির্ধারণ খুঁজে দিয়েছে তারা তো বোঝে না যে আমার কেন্দ্রের এই অবস্থা বিএম কলেজ দিয়ে যাইছে সরকারি কলেজ পার্সি কলেজ সরকারি কলেজ সে দেবে না কেন